দেখছেন কলাবান, এই দেখেন, এই যে ভাই পাঠার একেবারে অন্যরকম কালার।
মাশাআল্লাহ, যে ছাগলগুলো আগে বাচ্চা কাচ্চা দেওয়া
আমার কাছে ভিডিও করা আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে ভাই।
দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন একবার নরম
এই দেন, এগুলো কিন্তু পালান ঠেকান না ভাই, দেখছেন পালান জরুর ঠেকানো হতে এরকম লুজ থাকতো না। এই দেখেন, দেখছেন, এই তিন মাস প্লাস গাব, গাবের ক্ষেত্রে গ্যারান্টি লিখিত থাকবে।
না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আমার পাশে দেখছেন দাঁড়িয়ে আছে স্বাধীন ভাই। স্বাধীন ভাই কিন্তু দীর্ঘদিন যাবত অনলাইনে উন্নত ছাগল সর্বনিম্ন রেটে এক কথায় পাইকারি দামে বিক্রয় করে আসছেন। তার কেন্দ্রে প্রতিবেদন করবো আজকে, তার কালেকশনে কি কি জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন থাকবে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তবে চলুন ভিডিও শুরু করার স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
জি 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 ভাই আজকে পনেরো থেকে ষোলো পিস।
নতুন করে বলার আর কিছু নাই, আপনার তো দরদাম কম থাকে, উন্নত জাতের ছাগল। আজকে কত পিসের কালেকশন আছে? আচ্ছা আচ্ছা
আবার অনেক দর্শক আমার ঠিকানাটা জানতে চায়, কিন্তু আজকে ঠিকানাটা আমি বলে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা জি
আমার ঠিকানা হলো নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাত্র গ্রাম, জি, রাজশাহী বিভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার পাতের গ্রাম রাজশাহী বিভাগ।
জি
পাশাপাশি এটা কিন্তু ডিসক্রিপশনে লেখা থাকে, ডিসক্রিপশনে আপনারা যদি ক্লিক করেন দেখতে পাবেন একটা ডিটেইলস লেখা আছে নাম্বার সহকারে।
জি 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 অনেক দর্শক কয় আপনার বাসা কোথায়, আপনার বাসা কোথায়, এই জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে যে ছাগলগুলো দেখাবেন এটা সব টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে,
জি জি সব করানো আছে ভাই, কেউ যদি চায় প্রমাণ সহকারে আছে, সমস্যা।
ভিডিও আছে।
হ্যাঁ জি
আচ্ছা প্রিয় দর্শকের কথা দিকে তো কোনো অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, সরাসরি ছাগলের ভিডিওতে নিয়ে যাবো এবং দেখাবো সুন্দর মানের ছাগল। তবে যারা খামারের জন্য কম বয়সী এবং উন্নত সুন্দর মানের ছাগল কালেকশন করতে যাচ্ছেন তারা আজকের এই ভিডিও থেকে সুন্দর মানের ছাগলগুলো কালেকশন করতে পারেন। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে আমরা কোন জাতের ছাগল দেখবো?
জি ভাই,
এটা
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি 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 বয়স আসেন দেখাই দেবো।
বয়স কেমন ছিল ভাই এটা? জি,
এটা দুই দাঁতে তিরিশ, চার দাঁতে গেছে ভাই।
চার দাঁতে গেছে।
জি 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 এটা উনত্রিশ থেকে তিরিশ।
ছাগলটা হাইটে কেমন আছে ভাই? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি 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 হ্যাঁ, প্রযোজন করানো আছে বলতে এটা রানিং ছাগল ভাই, আমি দেখাই দেবো।
প্রজনন করানো আছে স্বাধীন ভাই? রানিং ছাগল,
পূর্বে বাচ্চা ছিল ভাই, এই দেখেন, দেখছেন বানটা আবার কি কলা বান, দেখছেন, এই দেখেন, এই যে এই যে দেখছেন, সেই সুন্দর।
মাশাআল্লাহ। রানিং ছাগল ওলানগুলো দেখবেন সবসময় ক্লিয়ার থাকবে।
জি ভাই, জি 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 এটা দেড় মাস প্লাস।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল। প্রজনন হচ্ছে কতদিন ভাই এটা? কি পাঠাতে প্রজনন করা?
এটা অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে।
দরদাম কেমন নেবেন?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। স্বাধীন ভাই, কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একবার মুখমণ্ডল থেকে শুরু করে লেজ পর্যন্ত কিন্তু কালারফুল।
জি ভাই, এটাও বিটলের কস ভাই। জি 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 ভাই, এটা দাঁতে নেই, প্রথমবার গাব করে হয়েছে না, ছাব্বিশ দিন হলো।
এটা বয়স কেমন চলে ভাই? নিউ অ্যাডাল্ট ছাগল। কি পাঠা দেওয়া আছে ভাই এটা?
এটা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
এটা হাটে হাইটে আঠাশ থেকে উনত্রিশ ভাই।
দেখেন জিরো দাঁতে আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি হয়েছে, এটা কিন্তু আট দাঁত পর্যন্ত হাইটটা বাড়বে
জি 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 আর কালারটা দেখছেন খুব সুন্দর।
মাশাআল্লাহ। এটার দরদাম কেমন চাচ্ছেন?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসছেন,
জি জি এটাও বিটলের কস ভাই।
এটাও বিটলের ক্রস,
জি, কালার গুনে দেখেন আজকে প্রতিটা ছাগল কালারই ফুল। জি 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 বয়স আসেন দেখা দেবো ভাই।
কালারফুল ছাগল। এটা বয়স কেমন চলে ভাই?
এটা দুই দাঁতে তিনি তিন দাঁতে যাচ্ছে।
তিন দাঁতে যাচ্ছে।
জি জি জি।
ছাগলটা হাইটে কেমন আছে?
এর হাড়ি উনত্রিশ থেকে তিরিশ ভাই।
প্রজনন করানো আছে ভাই?
আ ভাই হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে এক মাস সতেরো দিন, রানিং ছাগল ভাই।
প্রজনন করানো আছে ছাগলটা? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল না?
জি জি, দেখাই দিব ভাই, আপনি না বললেও আমি দেখাই দিব। এই দেখেন, দেখছেন কলাবান, এই দেখেন, এই যে, এই যে।
মাশাআল্লাহ, যে ছাগলগুলো আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে তাকে ওলানগুলো এরকম ক্লিয়ার থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওলান আরো ছিল ভাই, শুকায় গেছে, গাবের বয়স বেশি হচ্ছে তো ভাই, দিন দিন শুকায় যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, কি পাটাতে প্রজনন করানো আছে এটা ভাই?
এটা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
প্রজনন কাল কেমন চলে এটা?
এটা এক মাস সতেরো দিন।
এটার দরদাম কেমন নেবেন?
এটার দরদাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি জি ভাই, জি জি ভাই, জি জি, অনেক লম্বা, এটা যমুনা পাড়ি ভাই।
স্বাধীন ভাই, জিরাফ দেখতে পাচ্ছি। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক লম্বা একটা ছাগল, যমুনাপাড়ি।
জি জি, ওই পিছনের লোম গুনে দেখছেন?
মাশাআল্লাহ, ক্রস বিটের মধ্যে তো না?
জি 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 ভাই, কস বিটের। এটা এমন এমন জায়গায় গেলে হান্ড্রেড বলে বিক্রি করবো ভাই, কিন্তু আমার কাছে কস।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স আসেন দেখা দিব। এটা মাত্র চার দাঁত।
হাইটে কেমন আছে এটা?
হ্যাঁ ভাই, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ ধরে নেন।
হাইটে কেমন আছে? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ।
জি জি জি
প্রজনন করানো আছে,
জি, এটা প্রযোজন করানো আছে, প্রযোজনের ভিডিও আছে।
ভিডিও আছে,
যে কেউ যদি চায় প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবেন। এই যে বাটমাট দেখাই দি ভাই, রানিং ছাগল তো দেখাই দিব, আবার অনেকে বাঞ্জা মনে করবেন তা না।
দেখেন
এই দেখেন, দেখছেন, এটা দুই মাসের কাছাকাছি চলতেছে ভাই, এই জন্য দুধটা শুকায় গেছে। এই দেখেন, দেখছেন?
এই যে গাব গাব করে পাগল না হয়ে আসলে ছাগলটা রানিং কিনা এটা থেকে ক্রয় করবেন।
জি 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 ভাই,
রানিং ছাগল দুই দিন আগে হোক আর পরে হোক বাচ্চা আপনারা পাবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই।
ভাইজান, এটা প্রজনন করা আছে কি পাঠা দিয়ে?
হ্যাঁ ভাই, এটা এই জাতের পাঠা দিয়ে প্রযোজন করানো আছে, আমার কাছে ভিডিও আছে।
পাঠা কি দেওয়া আছে এটাকে? ভিডিও দিয়ে দিবেন।
জি, ভিডিও কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
দরদাম কেমন নেবেন ভাই?
এটা দরদাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই, জি জি ভাই, এটাও বিটলের কস।
স্বাধীন ভাই, সুঠামদের একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি জি
মাশাআল্লাহ, ছাগলটা দর্শক দেখেন হাতে পায়ে কিন্তু অনেক লম্বা।
জি জি, অনেক লম্বা, মানে কি কত সেও দেখেন আর কত উচ্চতা ভাই।
সেও অনেকে বুঝবেন না, আমাদের আঞ্চলিক ভাষায় সেও বলি।
জি জি জি
সামনের পায়ে থেকে পিছের পায়ের মধ্যবর্তী যে দূরত্ব, এটাকে সেও বলা হয়।
জি জি ভাই, ছাগলের যত সেও হবে বাচ্চাও অত বড় হবে ভাই।
ভালো হবে। জি, এটা বয়স কেমন চলে ভাই?
বয়স আসেন দেখা দিব। এটা মাত্র চার দাঁত, মাত্র চার দাঁত, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই।
চার দাঁত। জি আচ্ছা, এই যে প্রত্যেকটা রানিং ছাগল আমরা দেখা দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এই দেখেন, এই যে, এই দেন দেখছেন, একবারে শুকায় গেছে ভাই, দুধ মুধ শুকায় গেছে, অনেক দুধ ছিল ভাই, শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো ছাগলের দুধটা কিন্তু আস্তে আস্তে শুকায় আসে।
জি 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 জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
এটা হাইটে কেমন আছে ভাই? কি পাঠা দেওয়া আছে এটাকে?
এটা অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে আছে, নাটোর জেলা চ্যালেঞ্জ থাকবে, জি পাঠা দেওয়া আছে, আনকমন পাঠা, দর্শক ভিডিও দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পাঠা প্রজননের ভিডিও আছে কিন্তু, দেখে নিন।
জি জি, একেবারে অদ্ভুত কালার ভাই, পাঠার একেবারে অন্যরকম কালার।
মাশাআল্লাহ।
আমার কাছে ভিডিও করা আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে ভাই।
ভাইজান, এটা প্রজনন কাল কেমন চলে?
জি আ ভাই, এটা দুই মাসের কাছাকাছি ভাই।
প্রজনন কাল কতদিন চলে? এটা দরদাম কেমন চাচ্ছেন?
আ ভাই, দরদাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
দরদামটা কেমন নেবেন? সতেরো হাজার টাকা।
জি জি ভাই, দুধের রানী আর কালারটা দেখছেন একটা ডাব্বা কালার, বিটল বলছে কাকে ভাই।
ভাই মাশাআল্লাহ, দুধের রানী নিয়ে চলে আসছে, ডাব্বা কালারের ছাগল। জি, এটা বয়স কেমন চলে ভাই?
জি জি, বয়স আসেন দেখা দিব। এটা মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত, বয়সও তো কম
জি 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 জি, বয়স কম আর কালারটা দেখছেন, এমন এমন জায়গায় গেলে কিন্তু হান্ড্রেড বলবে ভাই, হান্ড্রেড এর কোনো অংশ কম নাই।
মাশাআল্লাহ। আসলে হান্ড্রেডের মতোই আসছে কালার,
জি, শুধু চোখটা এলে হান্ড্রেড হতো ভাই, কিন্তু আমার কাছে কস।
ক্রস।
জি জি হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি,
এক মাস বারো বারো থেকে তেরো দিন।
অর্থাৎ প্রজনন কালটা একটু কম এটা।
জি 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 জি
প্রজনন কালটা কম, তো দুধ হচ্ছে মনে হয় ভালো।
দুধ আছে ভাই, দেখাই দেবো ভাই।
দেখেন ওলান দেখলেই বুঝতে পারবেন।
এটা অনেক দুধ, প্রত্যেক দিন এক কেজি দোয়াবেন প্রত্যেক দিন। এটা গল্প না, আমি নিজে প্রমাণ। এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন একবার নরম
এই দেন, এগুলো কিন্তু পালান ঠেকান না ভাই, দেখছেন? পালান জরুর ঠেকানো হতে এরকম লুজ থাকতো না। এই দেখেন, দেখছেন?
না,
এই দেখেন, এই দেখেন, দেখছেন? এটা অনেক দুধ হয় ভাই, প্রত্যেক দিন এক কেজি করে দোয়াবেন প্রত্যেক দিন, দেখছেন?
একবারে কিন্তু অনেকে আছে যে মানে অন্য বাচ্চা যেগুলো আছে ছাগলের সেগুলো দুধ পায় না, এটা নিয়ে কিন্তু ফিডিং করাইতে পারবেন আপনারা।
জি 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 ভাই।
এটার দরদাম কেমন নেবেন স্যার?
ভাই চাইলে তো পঁচিশ ছাব্বিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না, এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো।
জি বিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, আমার তো মানে একটা বাছুর, গরু বলবো না বাছুর।
ভাই বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি। হ্যাঁ এরকমই অবস্থা।
জি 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 জি, সবচেয়ে বড় ছাগল পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাইট ভাই।
সবচেয়ে বড় ছাগল কিন্তু এটা দেখেন, হাইট আছে, পাশাপাশি ছায়াও কিন্তু বড়।
জি জি, বিশাল ছাগল।
হ্যাঁ
জি, আর এটা কিন্তু ভরপুর গাব, তিনটা করে বাচ্চা দেয় ভাই, তিনটা করে বাচ্চা দেয়।
মাশাআল্লাহ,
এটা সাড়ে তিন মাস প্লাস গাব, গাবের ক্ষেত্রে গ্যারান্টি লিখিত থাকবে।
লিখিত গ্যারান্টি দিবেন এটাতে?
জি, লিখিত গ্যারান্টি দিব ভাই।
মাশাআল্লাহ, দেখেন পেট পেট কিন্তু একবার ঝুলে নামছে।
আর পেট পুট দেখেন নাকি, তিনটা করে বাচ্চা হয় ভাই।
কি পাটা,
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে দেখানো আছে ভাই।
সেক্ষেত্রে বাচ্চা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসার কথা।
জি জি, একটা হান্ড্রেড বাচ্চা আসে ভাই।
বয়স কেমন চলে ভাই ছাগলের?
এটার বয়স আসেন দেখা দিব। এটা ছয় দাঁত, এই যে চকচকা ছয় দাঁত, এই যে দাঁত আছে না দেখেলেন।
ছয় দাঁত। এই যে দেখেন ক্লিয়ার ভাবে সবকিছু দেখায় বোঝা দিচ্ছি।
জি জি জি
দেখেন ওলানগুলো কিন্তু এই যে নামা শুরু করছে, এই যে ওলান একটু দেখা দেন।
জি জি, উলানটা আমি দেখাই দিব ভাই, আমি দেখাই দিব ভাই। বড় ছাগল তো ভাই, গাব ছাগল তো ভাই, তাও দেখাই দিই।
জি
এই দেখেন, দেখছেন? এই দেন একবারে গেল গেল করে ইয়ে বাড়াচ্ছে, দেখছেন?
একবারে কিন্তু একবার আটা হয়ে গেছে।
সাড়ে তিন মাস প্লাস হয়ে গেছে তো ভাই। এই দেখেন, এই দেন, দেখছেন?
জি
একবারে গেল গেল এই আটা বাড়াচ্ছে ভাই। জি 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 ভাই।
ছাগল আপনার কাছে থেকে দেখলে আরো বুঝতে পারবেন, পিছনের অংশটাও কিন্তু অনেকটা প্রশস্ত হয়ে গেছে। এটা এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই দরদাম তো চাইলে পঁয়ত্রিশ ছত্রিশ চাওয়া যাবে, কিন্তু ওটা না, দরদাম পড়বে একই দাম ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা জি
জি
ছাব্বিশ হাজার টাকা। এটা কিন্তু অনেক বড় ছাগল, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন।
জি জি
এবং পাশাপাশি গাভীন লিখিত গ্যারান্টি। ভাই কলিজা কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি জি, বয়স আসেন দেখা দিব, এটা মাত্র দুই দাঁত।
এটা বয়স কেমন চলে ভাই? মাত্র দুই দাঁত, কম বয়সী ছাগল, এক কথায় খামার উপযোগী ছাগল।
জি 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 ভাই, জি জি ভাই, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
হাইটে কেমন আছে এটা ভাই? প্রজনন করানো আছে ছাগলটা?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দুই মাসের উপরে ভাই, দুই মাস দশ দিন চলতেছে। আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, যে ওলানটা দেখেন
জি, ওলানটা দেখাই দিব। এই দেখেন, দেখছেন? একবারে গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে। এই দেন, এই দেন, এই দেন, দেখছেন?
একবারে কিন্তু আঠা হয়ে গেছে,
এই দেন আটা হয়ে গেছে গ্যাল গ্যাল করে। এই দেখেন, এই দেন, এই দেন, দেখছেন? একবারে গ্যাল গ্যাল করে আটা বাড়াচ্ছে।
একবারে আঠা হয়ে গেছে।
জি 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 ভাই, এটা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
মাশাআল্লাহ, গাবটা আশা করা যায় টিকে যাবে। এটা কি পাঠা দেওয়া আছে ভাই এটা? আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দর দাম তো চাইলে পনেরো ষোলো চাওয়া যাবে, কিন্তু একই দাম, এটা অফার করে দিয়ে দেবো বারো হাজার পাঁচশো।
আচ্ছা বারো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই এটা কি নিয়ে আসলেন?
এটা একটা বিটল, অরিজিনাল বিটল, এই দেখেন কান দেখেন আর চোখ দেখেন আর শারীরিক গঠন দেখেন।
দেখেন চোখ, চোখটা লক্ষ্য করলে বুঝতে পারবেন একদম মার্বেল চোখ আসছে মাশাআল্লাহ।
জি জি জি, মার্বেল চোখ আর কানটা দেখেন এক হাত, পুরাটাই এক হাত।
কানটা অনেক বড় আসছে।
জি জি জি,
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটার বয়স আপনার সাড়ে ছয় মাস প্লাস।
সাড়ে ছয় মাস প্লাস।
জি জি জি
মানে এক কথায় কিন্তু বাচ্চাটা খুব অল্প সময় হিটে চলে আসবে। হিটে আসার
জি জি, এটা কিন্তু বললে বলতে পারতাম এক মাস গাব আছে, কিন্তু যেটা নাই সেটা বলে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সঠিক সঠিক তথ্যটাই জানাতে হবে।
জি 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 ভাই,
তবে এটাকে আপনারা অবশ্যই হান্ড্রেড বিটল দিয়ে প্রজনন করাইতে হবে।
জি জি, এখনই কিন্তু হাইট বত্রিশ, অরিজিনাল বলছে কাকে ভাই, এগুলো পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ ইঞ্চি উচ্চতা হবে ভাই।
জি, হাইট অনেক বাড়বে।
জি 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 ভাই, এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না, যারা যাচ্ছিলেন তারাই ফোন দিবেন, কিন্তু ওই দশ পনেরো বারো পনেরো ষোলো যারা কিনবেন তারা দয়া করে ফোন দেন না ভাই।
দরদাম কেমন নেবেন ভাই? জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা
অরিজিনাল জিনিসের দাম আছে যে ভাই না পনেরো মনে হয় দিয়ে দিবে, কিন্তু এরকম যারা কল্পনা করবেন তারা দয়া করে এই বাচ্চাটা নিয়ে ফোন দেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথায় পিওর বিটের জিনিস, ভালো মানের জিনিস, ভালো দামে।
জি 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 ভাই, জি ভাই, জি একটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার একটা মেয়ে বাচ্চা ভাই।
স্বাধীন ভাই, কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মেয়ে বাচ্চা।
জি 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 জি,
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স পাঁচ মাস দশ দিন চলতেছে ভাই।
মাত্র পাঁচ মাস দশ দিন।
জি জি জি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভাই, কান দেখছেন মনে হয় ষোলো থেকে সতেরো ইঞ্চি কানি।
দেখেন কানটা দেখেন, চোখের উপর ফোল্ডিংটা দেখেন, মাশাআল্লাহ।
জি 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 ভাই, এটা দেরি আছে আপনার সাত থেকে সাড়ে সাত মাস গেলে হিটে চলে আসবে।
ভাইজান এটা হিটে আসতে কেমন সময় লাগে? সাত থেকে সাড়ে সাত মাস। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি জি জি, এটা দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। স্বাধীন ভাই, খাসি বাচ্চা নাকি এটা?
জি ভাই, জি জি ভাই, বিটলের মধ্যে একটা খাসির বাচ্চা ভাই।
বলেন কি, অনেকেই কিন্তু খোঁজ করছে যে খাসির বাচ্চা দরকার।
জি জি জি, আর কালারটা দেখছেন একেবারে ডাব্বা কালার, সেই সুন্দর ভাই।
মাশাআল্লাহ, সুন্দর জিনিসকে সুন্দর বলতেই হবে।
জি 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 ভাই, এটার বয়স আপনার সাড়ে সাত মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই এটা? সাড়ে সাত মাস প্লাস।
জি জি জি
আচ্ছা, এগুলো কিন্তু একটা পারফেক্ট সময় সংগ্রহ করার, কারণ এখন
জি জি ভাই, আর এগুলো জিনিস পুষবেন দেখবেন একের থেকে দেড় বছর পুষবেন, এগুলোই তো আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে ভাই।
লাইভ ওয়েট হবে।
জি জি জি, এটার দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই? চোদ্দ হাজার পাঁচশো।
জি
বাংলাদেশের যে কোনো জেলা ডেলিভারি করা যাবে?
জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আবারও একটা দেখতে পাচ্ছি খাসির বাচ্চা,
জি জি ভাই, এটাও খাসির বাচ্চা। পর পর তিনে তিন চারটা দেখাবো, বিটলের মধ্যে খুব পার্সেন্টের খাসির বাচ্চা ভাই, চারটাই।
ভালো মানের না?
জি জি, ভালো মানের।
দেখেন খাসির বাচ্চাগুলো অনেকেই কিন্তু শৌখিনতার ক্ষেত্রেও কালেকশন করেন, যে বাসার ছাদে বা দোকানের সামনে বা বাসার সামনে পালন করবেন।
জি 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 জি, এর আগে একটা দেখালাম আর এই একটা জোড়া ধরে নিয়ে ইনশাল্লাহ ভালো কিছু হবে ভাই।
জি, এগুলো একটু যত্ন নিয়ে পালন করলে অনেক ভালো কিছু হবে।
জি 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 ভাই, এটা বাচ্চা ছাগল তো ভাই, এটা হাইট সাতাশ থেকে আঠাশ ইঞ্চি, এটা সাত মাস প্লাস।
হাইটে কেমন আছে ভাই এটা? বয়স কেমন চলে? সাত মাস প্লাস।
জি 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 জি, আর কত মোটা দেখছেন,
দেখেন সাত মাস প্লাসে একটা বাচ্চা কি অবস্থা, এটা মনে হচ্ছে। জি, এটা দরদাম কেমন নেবেন?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটির একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই।
সুপার কোয়ালিটি মানে কি দুই চার এক আধ বছরে এরকম বাচ্চা আনতে পারে নাই ভাই।
দেখেন এটা কিন্তু একটা বাচ্চা এবং খাসির বাচ্চা।
জি জি, একটা খাসির বাচ্চা ভাই, আর কালারটা দেখছেন, বিটল মানে বলছে কাকে, বিটলের একেবারে সব বৈশিষ্ট্য আছে ভাই।
হ্যাঁ জি,
জি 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 জি, আর মুখটা কত লম্বা দেখছেন।
কালারে বলেন, কোয়ালিটিতে বলেন, হাইটে বলেন, সব দিক থেকে পারফেক্ট একটা খাসির বাচ্চা মাশাআল্লাহ।
জি জি, এটা দশ মাস প্লাস।
ভাই এটা বয়স কেমন চলে? দশ মাস প্লাস।
জি জি জি,
আচ্ছা, তা হাইটটা বলে দেওয়া যাবে আনুমানিক বত্রিশ ইঞ্চি হয়ে গেছে বলেন,
হ্যাঁ এটা হাইট বত্রিশ ভাই। জি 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 ভাই, মাপে দিব, কেউ যদি চায় মাপে নিতে পারবে ভাই, সমস্যা নাই।
এটা অনেক বড় হবে ভাই, এখনো দাঁত নাই।
জি জি জি, এগুলো ভাই, এগুলো প্রাপ্তবয়স্ক হলে এগুলো ছয়চল্লিশ সাতচল্লিশ ইঞ্চি উচ্চতা হবে ভাই। জি জি জি, এখন আপনি নিয়ে যা ধরুন পাতা লাতা খাওয়াই রাখেন তাহলে তো হবে না, এটা দানাদার খাওয়াবেন, একশো বিশ কেজি লাইভ ওয়েট হবে ভাই, এটা গল্প না, কিন্তু দুই বছর পুষতে হবে বড় ভাই।
তবে খাসির ক্ষেত্রে তো দানাদার খাবার দিয়ে লালন পালন করা। জি
জি জি জি জি
অবশ্যই, এখানে এর পিছনে একটু পরিশ্রম করতে হবে। ভাইজান এটার দরদাম কেমন নেবেন?
ভাই, দর দাম তো চাইলে তিরিশ বত্রিশ চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো পড়বে।
জি বাইশ হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মাশাআল্লাহ, এটা কি খাসির বাচ্চা নিয়ে আসলেন নাকি?
জি জি, এটাও খাসির বাচ্চা ভাই।
আজকে সব রূপসী রূপসী খাসির বাচ্চা।
জি জি, আজকে রূপসী মানে চারটা খাসির বাচ্চা কেউ যদি একসাথে নেন অনেক লাভবান হবেন ভাই।
হ্যাঁ জি মাশাআল্লাহ, দেখেন
দিয়ে পুষতে পারলে একে থ্রি দেড় বছর পুষলে এগুলো খাসির অনেক টাকা লাভ হবে ভাই।
জি এগুলা খাসি আসলে এখন পালন করার মতো একটা বয়স, কারণ ছয় মাস সাত মাস বয়সী।
জি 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 ভাই। আর কালারটা দেখছেন, কালারটা আনকমন ভাই।
জি একবার বাহারি রঙের কালার আসছে।
আপনি ইন্ডিয়াতে দেখে নিলে ছেড়ে দেওয়া থাকে দলকে দল এগুলো কালারের।
জি এটা বয়স কেমন ছিল ভাই?
জি, এটার বয়স সাড়ে নয় মাস প্লাস।
সাড়ে নয় মাস প্লাস।
জি জি জি
এগুলো আসলে বড় এবং হাতে পায়ে মোটা কিন্তু, হ্যাঁ বাচ্চাগুলো বড় হবে।
জি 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 ভাই, জি ষোলো হাজার পাঁচশো।
এটার দরদাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, বিডা নিয়ে আসলেন নাকি এবার?
জি জি, একটা তোতাপুরি পাঠা বাচ্চা ভাই।
তোতাপুরীর পাঁঠার বাচ্চা,
জি, পাঠার বাচ্চা বলে কেবল মাত্র দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত, এই দেখেন।
দুই দাঁত বয়স। এই যে দেখেন, তার মানে রানিং বিডিং করানো যাচ্ছে তো।
জি জি, রানিং বিট করাইতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আমার কাছে তো পাটা আছে সব ধরনের, দেখছেন তো আমার খামারে, এটা দিয়ে বিট করাইতে পারবেন, সমস্যা নাই ভাই।
জি জি জি।
রানিং ভাই, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
হাইটে কেমন আছে ভাই? বত্রিশ থেকে তেত্রিশ।
জি জি জি, সব ঠিকঠাক আছে, দেখা দিব ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
এই দেখেন, কোনো চেরা ফাটা নাই।
এই যে পাঁঠার ক্ষেত্রে অন্ডকোষটা দেখে নেবেন।
জি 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 ভাই, চাইলে তো পঁয়ত্রিশ চল্লিশ চাওয়া যায় ভাই, কিন্তু ওটা না, দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা? আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো।
জি।